বৌদির জন্য তো আর কিছু আনতে পারিনি, ক্যাডবেরি। তোমার একটা আর ভাইয়ের একটা। খুশি? ও সেই নাচ দেখো দুই ভাইয়েরই। ঠিক আছে, খাও তোমরা। কোথায় চটিটা কোথায় বের করো, কোথায় রাখছে, কোথায় লুকিয়ে? হ্যাঁ কোথায় লুকিয়েছে বলো? এক পায়ে চটি, এক পা খালি। দাও দাও, কি বলছে? টাকা না, ক্যাডবেরি নিয়ে আসবো আসার সময় বলছি তো। Good morning everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, এই যে এখন আমাদের গলিতে ঢুকলাম, কারণ ভুঁড়িটা দিন দিন বেড়েই যাচ্ছে। মেয়েরা প্রেগনেন্ট হলে যেমন হয় সেরকম হয়ে যাচ্ছে।
क्या शर्म आनी चाहिए।
তো বাড়ির সামনে তো চলে এসেছি, এদিকে ঘরে ঢুকে দেখি কারেন্ট নেই, অন্ধকার। সকাল সকাল কারেন্ট বন্ধ করে দিয়েছে। আর বাবা যেহেতু পায়খানায় গেছে, বাবা আসছে, আমি এখানে ওয়েট করি আসুক। যে বাবা আসছে। ও ডাক্তারের কাছে যাবো না? তোমার এই টিউমার তো বাড়ছে তো, চলো। হ্যাঁ, কখন যাবা? বিকেলে। ওই দেখ এখন কাজে বেরোবে, বিকেলে যাবে। তো আর আগে তো ওটা দেখানো দরকার তো না? তো দেখেছো আমি বলছি, তা বলছে না কাজে যাবো। চলো ওই যে পরে কাজে যাবা, কাজ থাক আজকে, আগে একটা দেখাতে হবে। প্রায় অনেকদিন হলো ওষুধই আনে না। চলো। হ্যাঁ
বিকালে গেলেই ভালো হবে, সকালে।
ঠিক আছে, বিকালে তাড়াতাড়ি বেরোতে হবে, না হলে ভিড় পড়বে। কারেন্ট ফারেন্ট নেই, অন্ধকার। এই দেখো টিউমারটা কেমন বেড়ে আছে। ও দেখো কাজে যাবে বললাম ডাক্তারের কাছে যেতে।
কোনোভাবেই যাচ্ছে না, গলায় নিচে ভয়
এই তো এই যে বড় হয়ে যাচ্ছে এটা, না গাফিলতি করলে আরো বাড়বে তো, এরপরে খারাপ হয়ে যাবে।
ওই যে দুপুর।
700 টাকা 2 মাসে 1400 টাকা ওষুধ খেলো। আর
আমি কাজ ছুটি করলাম যার জন্য যে বাবাকে নিয়ে যাব।
আচ্ছা, বিকালে বিকালে যাবো নি, ওই এসে।
ঠিক আছে আর কি। বন্ধুরা এদিকে তো কারেন্ট নেই, তোমরা জানোই। আর এইদিকে মা সকালবেলা করেছে সিদ্ধ ভাত। মা বারবার বলছে সেদ্ধ ভাত গরম গরম খেয়ে নিতে হয়। আমার ঘরে এসে আবার ভাত বেড়েও দিয়ে আছে। এখন মার কথা তো রাখতেই হবে। এমন তো না যে মাংস, তোমরা ভাবছো যে মাংস বলে এর জন্য বিজয় দা বলছে মার কথা রাখতে হবে, তাড়াতাড়ি খেয়ে নেবো। তো সেদ্ধ ভাত করেছে, পেঁপে সেদ্ধ, এই আর কি। সকালবেলা ঠিক আছে। এই দেখো সেদ্ধ পেঁপে কই, ও পেঁপে আর আলু। চলো এটাই খেয়ে নি, আর কি করবো। হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে এলাম বাজারে যাওয়ার জন্য। আর এদিকে নন্টু ডাকছে আর ঘন্টু ডাকছে, ওরা নাকি অ্যাকোয়ারিয়ামে কি মাছ কিনেছে। ওই যে যাই দেখে আসি কি মাছ নিল। পুরোনো মাছ না তো?
না না, পুরোনো কালকে একটা সকালে মরে গেছে।
ইয়ে বাবা,
কি হয়েছে? বডি পুরো ঠান্ডা।
হায় হায় রে, ওয়াও সেই লাগছে তো মাছগুলো। ও হ্যাঁ,
এ দেখো, আরেকটা মাছ দেখবে, আরেকটা ওটা কিন্তু দেখতে পারবো না।
কই আরেকটা?
ওই দেখো,
ও বাবা, সেই বড়টা, এই বাবা সেই লাগছে তো মাছগুলো।
হ্যাঁ। না না, এটা ক্রোকোডাইল মাছ, পরে এনেছি।
বাহ, ঘরে নতুন, তা ঘরে নতুন মেম্বার নিয়ে আসলে সেই আনন্দে একটা পাঠিয়ে দেওয়া দরকার।
ক্রোকোডাইল ও পরিষ্কার করে সব চেটে। পাটে এসে হবে তো।
হ্যাঁ ওই তো দেখালো, ওই যে ঘন্টু, ভালোই লাগছে মাছগুলো।
এই দেখো ভিডিওটা।
তো এটাই হলো ভালো লাগছে, ওইসব কাঠের কাজ ওইগুলো করবি না,
ये बड़ी अच्छी बात कही आप।
এইসব কাজ কর।
কাঠের কাজ করছি না, ওটা গাড়ি বানাচ্ছিলাম।
হ্যাঁ মন দিয়ে পড়াশোনা করো, আমাদের পাড়ার নাম রোশন করবে। বাহ, ছবি তো ভালোই আঁকছে, তোমরা এর আগেও দেখেছো ভিডিওতে। আঁকো, আমি এখন বাজারে যাব, কারণ না কাজে যাইনি আজকে, কারণ বাজারে এরপরে উঠে যাবে, বেলা হচ্ছে তো।
আরে কাজ হয়নি। কি আনবো?
মাছ নিয়ে আসবো, বাবা বলছে মাছ আনতে।
রুই মাছ।
হ্যাঁ রুই মাছ। গিয়ে দেখি গেটে যাবো না রথতলায় যাবো, ওটাই ভাবছি।
গেট শোনে।
ও বাবা, সেই রথতলায় যেতে হবে। এইগুলো আবার কি রাখছিস কুত্তার জন্য?
হ্যাঁ, সিজিত খাচ্ছি।
এইদিকে আমি মাছ দেখছি, আর ছোটটা কি করছে দেখো নন্টু, আমার চটি লুকিয়ে রাখছে। হ্যাঁ আমার চটি কোথায় দাও নন্টু, আমি বাজারে যাবো। নন্টু কোথায় চটিটা, কোথায় বের করো, কোথায় রাখছে, কোথায় লুকিয়ে, হ্যাঁ কোথায় লুকিয়েছে বলো। আর আসার সময় তোমার জন্য একটা ক্যাডবেরি নিয়ে আসবো, তাতে দাও না আরো দেরি হয়ে যাবে।
না, ऐसे तो नहीं होता है।
দাও দাও দাও। ওই মা কি বলছে,
টাকা দাও, টাকা দাও।
টাকা না ক্যাডবেরি নিয়ে আসবো আসার সময় বলছি তো। ওই যে ক্যাডবেরি নিয়ে আসবো, সেই মনে আছে দিয়েছিলাম যে জন্মদিনে, ওরকম এক ক্যাডবেরি নিয়ে আসবো, তাতেই দাও।
না না,
হ্যাঁ তাহলে কি আনবো বলো?
কিচ্ছু
ওই দেখ, ওই বাবা দিল ধরে, আমার চটি বের করো, আমার চটি কোথায় ফেলছে বলো তো, তাড়াতাড়ি দাও
ভালো হয়েছে।
ভালো করেছি।
দাও। বাবা ছেলে দুটোই বলবে না, বাবা জানে মনে হয়। নন্টু দাও, বাজারে যাবো, ওই যে ব্যাগ হাতে, ব্যাগ খালি, দাও দাও। কি কি আনবো, ক্যাডবেরি তো?
কিছু দেবো না,
চটি কোথায় রাখছে বলছে না, দেখো এক পায়ে চটি এক পা খালি। জেনারেটর ঘরের দিকে ফেলছে নাকি? এই আমার পিছন পিছন চলে আসছে।
আমি দিচ্ছি।
বাহ, গুড বয় হয়ে গেল তো। এ বাবা, এ কত দূর গেছে বাগানে তো। দেখো এই কোথায় ফেলেছে, এত দূর, দূর। তোমার জন্য তাহলে ক্যাডবেরি নিয়ে আসবো আসার সময়, হ্যাঁ ঠিক আছে? তুমি এখন যাও দাদার সাথে ছবি আঁকো। আর বাগানের দিকে একা একা আসবে না, সাপ আছে, কাউকে নিয়ে আসবে সাথে। দিয়ে দিয়েছে ভাগ্যিস না। পুচকেটার জন্য দেরি হয়ে গেল বাজার করতে, এখন আমার এই গেটে পাবো না, মানে রথতলায় যেতে হবে। 500 নেবো বুঝলা, 500 দাও।
আমি ভাবলাম মনে হয় উঠে আছো, তা দেখি না আছে। আমি ভাবলাম মনে হয় মাছ নেই, মানে উঠে আছে।
কোন দিক থেকে দেবো?
ব্রিজের দিকটা। হ্যাঁ, এই যে মাছ নেওয়া হয়ে আছে, আর বাবাকে পিছনে দেখলাম দর্জির দোকানে বসে আছে, বাবার সাথে একবার দেখা করে আসি। তো এই দোকানে বসে আছে, আমি সকালবেলা বললাম যে ডাক্তারের কাছে যেতে, না হলে দোকান, তো সকালবেলা বললাম গেল না, হয়ে যেত তাড়াতাড়ি। এই যে বাজার করে আমাদের গলিতে চলে এসেছি, বেশ তাড়াতাড়ি হয়ে গেলে এখান থেকে নিলাম। ও আমি একটা কিছু একটা ভুলে যাচ্ছি বন্ধুরা, ও নন্টুকে বলেছিলাম ক্যাডবেরি নিয়ে আসবো, ওরে বাপরে বাপ, ওটাই ভুলে যাচ্ছি। চলো আবার যেতে হবে, শুধু নন্টুর জন্য আনলে হবে না, এই যে বিকির ভাগ্নে ওরা আছে, বিকির ভাগ্নে ওদের জন্য দুটো নিয়ে আসি, ওরাও তো বাচ্চা মানুষ। চলো আবার ব্যাক করি। গলিতে এসে খেয়াল হলো বন্ধুরা, এই যে তিনটে নিয়ে এসেছি, তিনটে বাচ্চার জন্য, একটা নন্টু আর একটা বিকির দুটো ভাগ্নে ওদের জন্য। আগে বিকির ভাগ্নে ওদের দিয়ে আসি, কারণ নন্টু যা দুষ্টু, তিনটেই কেড়ে রেখে দেবে, এদেরকে দিতে দেবে না। আর এইদিকে মাছটা বিকিতে ফ্রিজে রেখে আসি, দেখি নাও, যেহেতু বস নেই, বসের ঘরে ঢোকার অধিকার আমার নেই, তুমিই ঢুকবে। 500 নিয়ে এসেছি, বেশি না বুঝলা, একটু বাটিতে না কিসে বৃষ্টি রাখে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা আমি আসলাম, এদিকে সোহম তারপর সন্দীপ ওরা মা বাড়িতে গেছে, তো এখন নেই, ওরা আসবে কখন, এই প্রীতি বৌদির হাতে দিয়ে দিই, বৌদি দিয়ে দেবে। বৌদির জন্য তো আর কিছু আনতে হয়নি ক্যাডবেরি। দেখো কি বলছে ফুচকে, কি নন্টু, এ মারে না মারে না। হ্যাঁ না, এটা খাওয়ার চুটি তো, পড়ে যাবো তো, আমার চুটি। কি করে ব্যাগ খালি, ব্যাগ পাস নেই, এই যে তোমার জিনিস। হ্যাপি, ঠিক আছে, খুশি? হ্যাঁ হ্যাঁ খুলেছে তো, এই তো টেস্ট করো। ও
দারুণ।
ও সেই আনন্দে ড্যান্স হয়ে যাক। ঠিক আছে, এবার তুমি পড়াশোনা করো, যাও। করবে তো? ও তুমি তো ভাত খাবে তো, যাও ভাত খাও, মা বলছে ভাত খাওনি। টাটা, আবার পরে আসবো। ভাগ্নে ওরা সব বাড়িতে চলে এসেছে, তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি। এ দুই ভাইয়ের জন্য মুখরোচক জিনিস নিয়ে এসেছি, দুই ভাইয়ের জন্য। এখনই খাবে না পরে খাবে? হ্যাঁ নিয়ে এসেছি তো। সোহম এখন খাবে? ঠিক আছে, তো যেহেতু এখন খাবে, হ্যাঁ বের করছি, ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে।
আচ্ছা
তোমার একটা আর ভাইয়ের একটা, খুশি?
ও সেই নাচ দেখো দুই ভাইয়েরই। ঠিক আছে, খাও তোমরা। বন্ধুরা, আমাদের সবার এখন টেনশন পড়ে গেল। এই যে আমাদের হাসিনা, এনাকে আর কদিনের মধ্যে বাংলাদেশ চলে যেতে হবে। ইন্ডিয়ায় আর তোমার জায়গা নেই। হ্যাঁ, বাংলাদেশ এসআইআর চালু হয়ে আছে, এবার তুমি বাংলাদেশ পাঠিয়ে দেবে ঠেলে। কি করবে এবার বলো? হ্যাঁ,
পাঠাই দিলে চলে যাবো, আর কি করবো?
হায় রে, আমাদের সাথে ছিল এতদিন, আবার বাংলাদেশ চলে যেতে হবে।
আর ফাটাই দিলে কিছু করার নাই, আর না রাখে।
কষ্ট লাগছে গো। ঠিক আছে, তোমার জন্য আমরা লড়াই করব।
আমগো ফাটাইতাম না, আমরা এই দেশ স্বাধীন 3 বছর আগে আইছি, ফাটাইতাম না।
ঠিক আছে, আমাদের হাসিনার জন্য আমরা সবাই আছি, সবাই লড়াই করব। সোনাইও আছিস তো? লড়াই সামিল হতে হবে, ঠিক আছে? সোনাইয়ের মুড অফ, সোনাইয়ের জন্য ক্যাডবেরি আনিনি, এর জন্য মুড অফ হয়ে আছে। এবার তো হাস। এই এটা কি, এ কি টেনে তোল সোনাই। এ বাবা, এ বাবা, দেখো ছাদে উঠছে। সোহম, মাকে ধরে তোল।
যা তো যা, ঠান্ডা লাগতেছে।
বৌদি দেখো অবস্থা দেখো, জল নিয়ে আসো মগে করে।
বদি না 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 না। দেখো, আমরা দুই বোনে মিলে, দুই বোনে মিলে একটু ঠান্ডা, একটু রোদ্রটা পাই। দুই বোনে মিলে আমরা
দুইজন, হ্যাঁ দুইজন একসাথে থাকো কম্বলের নিচে। বাহ, এই তো মানিয়েছে ভালো। হ্যাঁ
দুই বোনে মিলে একটু রোদ্রটা পাই।
দেখো আবার ধারে ধারে চলে যেও না। এবার দুইজন ড্যান্স করে দেখি কে সেরা হয়। আমাদের প্রীতি বৌদি না। দেখো আর একটা কি করছে দেখো, ছাদে পুজো দিচ্ছে, স্নান টান করে চলে এসছে।
স্নান করি নাই তো, এখন স্নান করবো।
ঠিক আছে, এই তো পুজো কত সুন্দর দেখো।
মা, আমার গেঞ্জি প্যান্ট।
একটা দেখো ছাদের রোদ্দুরে স্নান করছে দেখো। এ তুই দাদার সাথে স্নান কর।
ভাই, দাদা
ভাই, যাই হোক ভাই।
এইটা দাদা, এই যে
মজা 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 লাগছে সোহম?
বহুত মজা।
সুইমিং পুল মনে হচ্ছে না? বাহ, এদিকে দিদি ভাই দেখছে। করো করো, স্নান করো। এখন হলো ভাই হলো স্নান করা শুরু করে দিয়েছে দেখো। করো করো, স্নান করো, ভালো, শীতকালে মজা। আমরা এরকম করতাম যখন ছোট ছিলাম তোমাদের মতো। বাহ,
কি মজা লাগে সাঁতার কাটতে।
এদিকে দাদা দেখছে, এদিকে ভাই স্নান করছে।
দাদা দাদা, আমি দাদা, হে ভাই।
ও তুমি দাদা, ও ভাই। হ্যাঁ, আর এদিকে ভাই হলো স্নান হয়ে আছে, পুজো দেবে, হাতে ধূপকাঠি। ও পুরো সুইমিং পুল। দেখো তখন সব জোগাড় করছিল, স্নান করা হয়নি বলে স্নান করে চলে এসছে। এখন কার জন্য ওয়েট করবে? কি ধরাবে না? গ্যাস লাইট নেই?
হ্যাঁ আছে।
এখনই দেবে তো, দাও। দেখেছো ফুল দিয়ে কত কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে।
ওর স্নান হলে
গণেশ, লক্ষ্মী, এদিকে প্রসাদ, এদিকে ধূপকাঠি। বাহ, ভেরি গুড।
এখন জল দিয়ে পালা।
জল দেবে? ও দেখো সোহমের বুদ্ধি দেখো, ঠাকুরকে জল বাতাসা দিতে হয়, এর জন্য জলের মধ্যে দিয়ে দিয়েছে বাতাসা। ঠিক আছে, ভালো বুদ্ধি কিন্তু।
আমি তো কাঁচা ভাই, আমি কালকে তো কাঁচা, আমি কালকে থেকে।
এ সোহম পুজো দেওয়া হয়ে আছিল তো আবার পুজো?
আচ্ছা সেদিকে তুই কি বাজাবি লেলো না
হ্যাঁ,
এক সেকেন্ড, অন পূজাই হয় নাই গো। আজকে ঠাকুর ওদিকে চাই দিছে গিয়া।
বাহ।
আর দে না।
আমি পারি না শঙ্খ, শঙ্খ বাজাইনি আমি কোনোদিন। আহ, জিও।
বাজা বাজা বাজা।